নমস্কার, সকলে কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, ভালো থেকো। আর বাড়ির সবাই নিশ্চয়ই ভালো আছে, ভালো থাকুক। তো আজকে চলে এসেছি আমি একটা অন্য ধরনের ভিডিও নিয়ে। চলছে আমার ব্লাউজ কাটিং আর স্টিচিং। আমি এলিট কাটিং ব্লাউজ সম্পূর্ণ সেলাই ছেড়ে দিয়েছি। এরপর আমি ব্রা কাট বা বোম্বে কাট ব্লাউজটার পেপার কাটিং সমেত কাটিং আর স্টিচিং পুরোটাই তোমাদের দেখাবো। তো তার আগে একটা সেলাই এলো। তো আমি তো তোমাদের সবসময়ই বলেছি যে আমি গরিবানা মতে সেলাই শেখাই, আর আমি আমার যারা ছোট আমার থেকে বয়সে তাদেরকে আমি সবসময় শিক্ষা দিই, কোনো জিনিস তোমরা ফেলে দেবে না। দেখবে যখন একটা থেকে আর একটা জিনিস তৈরি হয়ে যাবে তখন দেখবে নিজেই ভাবতে পারবে না বাবা এটা কি ছিল কি হলো। তো এখন এই মুহূর্তে আমি এসছি তোমাদের আমি যে মানে রিপু যে জিনিসটা, রিপু তো অনেক ধরনের হয়, ধরো খেবলে ইঁদুরে টিঁদুরে খেয়ে নিল, গোল মতো হয়ে গেল, তো সেটাও হয়, আবার খোঁচে ছিঁড়ে যাওয়াও হয়। তো আজকে আমার হাতে যে সেলাইটা এসছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কিভাবে শাড়ি, দুটো শাড়ি এসছে, আমি কিভাবে এটা ম্যানেজ করছি সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো ভিডিওটা তাহলে শুরু করি। তো তার আগে রঙেরসে শুক্লা সেলাইঘর ইউটিউব চ্যানেলের সকল ভিউয়ার্সদের আমি স্বাগতম জানাই। তা চলো ভিডিওটা শুরু করি। দেখো মায়েরা, আমার কাছে একটা শাড়ি এসছে। তো শাড়িটা 10 হাত শাড়ি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই শাড়িটা 10 হাত শাড়ি। তো যার শাড়ি কাস্টমার সে পরতে পারছে না, তো হিসাব মতো বৌমাই হয়, বৌমাই বলি, এখনকার তো আর বৌমা বলা নেই, সব নাম ধরে ডাকা। তো ওদের একটা বিশ্বাস, আমাদের পাড়ার বলো আমার জ্ঞাতি বলো সকলেরই বিশ্বাস যে কাকিমার কাছে গেলে কাকিমা ঠিক ব্যবস্থা করে দেবেই এটা। তো যাই হোক, আমার কাছে নিয়ে এলো, কাকিমা 10 হাত শাড়ি পরতে পারছি না, কি করলে কি হয়। তা আমি বললাম তোমাদের যে দেখো যদি তোমার আর একটা শাড়ি থাকে, এরকম তো থাকে, তা বলছি তো ওরা ব্রাহ্মণ পুজো করে পায় সবসময়, এরকম অনেক সময় তো ছোট ছোট শাড়ি দেয়। তো আমি বললাম তাহলে একটা শাড়ি কাটো, এরকম তো অনেক শাড়ি আসতেই থাকবে, একটা থেকে কেটে কেটে তোমাদের বাগিয়ে দেবো, 12 হাত করে দেবো জুড়ে জুড়ে। তো ও বললো কাকিমা নেই কো এখন এই মুহূর্তে। তো মায়েরা দেখো, কিছুদিন আগে ওই বৌমাই একটা শাড়ি আমায় দিয়েছিল সারার জন্য, তো অতিরিক্ত ইঁদুরে কাটা। তো শাড়িটা তোমাদের আমি দেখাচ্ছি কতটাই ভয়ঙ্করভাবে ইঁদুরে কেটেছে। ওটা সারলে না মজুরি যা লাগবে, খাটুনি যা হবে তাতে পোষাবে না। তো সেই শাড়িটা ও আমায় বলেছিল, কাকিমা তুমি ভিডিও করো তো কাজে লাগিয়ে দেবে, ও আর সারতে হবে না, তো আমায় দিয়ে দিয়েছিল। তো শাড়িটা আমার কাছে ছিল। তো আমি দেখো শাড়িটা তোমাদের দেখাচ্ছি কিভাবে ইঁদুরে কেটেছে। এই দেখো দেখতে পাচ্ছ কিভাবে এই যে এরকমভাবে পুরো শাড়িটা পাটে পাটে ইঁদুরে কেটেছে। দেখো এখানটা একটু অল্প, এখানটাও একটু অল্প, আবার দেখো এখানটা দেখো কতটা ডিপ, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই শাড়িটা আমার কাছে ছিল, তো আমি বললাম তাহলে ঠিক আছে, আমার কাছে তো ওই শাড়িটা আছে, তো আমি ওই শাড়িটা থেকে যতটা পারি কেটে তোমাদেরকে তোমার এই শাড়িটা জুড়ে দেবো, 12 হাত হয়ে যাবে। তো সেই অনুযায়ী আমি কাজ করলাম। তো দেখো মায়েরা, তোমাদেরকে পুরো ঘটনাটা বলার উদ্দেশ্য এইটাই যে আজকে আমি তোমাদের এই খ্যাবলানো ইঁদুরে কাটা যে শাড়িটা, এটা রিপু করা শেখাবো। তার সঙ্গে সঙ্গে অকেজো যে শাড়িটা 10 হাত শাড়িটা পরা যাচ্ছিল না, সেটা কিভাবে ইউজযোগ্য হয় সেটা তোমাদের শেখাচ্ছি। তো দেখো কিভাবে আমি এটা করব। মায়েরা, প্রথমে আমি এটা দেখে নিলাম কোথায় সব থেকে ছোট ফুটো আছে, তো সেই জায়গাটা থেকে আমি কেটে নিলাম। তো কেটে নিয়েছি, আর তোমাদের দেখাচ্ছি কোনখানটা, ওইখানটা যে কেটেছি, সেই যে কেটেছি সেই কাটাটা, এই যে এইটা সেইটা কাটাটা। আর এটা তিনটে টুকরো হয়ে গেছে, এখান থেকে কম ফুটো যেটা সেটা কেটেছি। আর এইটা তারও পাশের একটুখানি টুকরো ছিল সেইটা, এটা গেল। এইবার দেখো এইটা যে আমি জুড়ছি, এইটা আমি নিজে আমি পরে নিলাম, নিয়ে দেখলাম আমার কুচি যেখানটা থেকে আসছে, কুচির যে কটা কুচি হবে সেই কটাতে আমি এই কাপড়টা জুড়বো, বেগুনি কালারের কাপড়টা জুড়বো। দিয়ে আমি এই কাপড়টাও কেটে নিয়েছি। এ দেখো মায়েরা, এটাও আমি টুকরো করে নিয়েছি। কুচিতে আসার আগে পর্যন্ত মাপ করে আমি এটা টুকরো করে নিয়েছি। আর এইখানে যে টুকরোটা আমি কেটেছি, এই যে টুকরোটা আমি কেটেছি, এটা কিন্তু আমি ঠিক কুচির জায়গায় জুড়ে দেব। তো যতটা হয়, এটা 10 হাত হচ্ছে, এটা 2 হাত মতো কেটে নিয়েছি। এবার আমি চলো রিপুটা করব। কেন আমার বড় বড় গর্ত আছে, গর্তগুলো সারতে হবে, তোমাদের আগে দেখিয়ে দিয়েছি। তো গর্তটা কিভাবে সারবো আর শাড়িটা সম্পূর্ণ জুড়ে তোমাদেরকে দেখাবো যে কীরকম কি হলো। তো রিপুটা চলো আগে শিখিয়ে দিই। দেখো এই যে চলে এসেছি একদম সেম কাপড় নিয়ে, আর তোমরা দেখতেই পাচ্ছ যে গর্তটা গোল মতো। তো আমি যদি এটা একটু গোল মতন করে কেটে নিই এই কোনাগুলো, তাহলে মনে হয় আরও ভালো হয়। দেখো এইভাবে একটু ডিম্বাকৃতি করে কেটে নিচ্ছি।
এবার ডিজাইন থাকলে তোমরা কি করবে বলো তো, এখানটা ডিজাইন থাকলে ডিজাইনের জায়গাটাই কাটতে, কেটে ঠিক সুন্দরভাবে বসাতে, তাহলে বেশ ভালোই হতো। তো দেখে নেবে একদম মাঝখান করে একদম সুন্দরভাবে এটা ফেলবে যাতে সব দিকটা সমান হয়। দিয়ে কি করবে বলো তো, এই যে কাপড়টা বসাচ্ছ এই কাপড়ের ধার দিয়ে দিয়ে এটা অবশ্যই দেখে নেবে কাপড়টা যেন উল্টো হয়, আর যে পট্টিটা দিচ্ছি এটাও যেন উল্টো হয়। দিয়ে এইটা একটু গোল করে সেলাই করে নেবে। দেখতে পাচ্ছ আমি গোল করে সেলাই করে নিচ্ছি কাপড়ের টুকরোটা। এই রকমভাবে আস্তে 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 কাপড়টাকে এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে একদম ধার দিয়ে দিয়ে সেলাইটা করে নাও। তো দেখো যে আমি একদম ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে শেষের দিকে চলে এসেছি। সেলাই করতে করতে পুরোটাই এইভাবে ঘুরিয়ে একদম গোল করে দেখো খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখো একদম সুন্দর করে সেলাইটা করতে করতে ঘুরে ঘুরে আমি চলে এসেছি, একদম শেষ করে দিলাম। দিয়ে এবার আমি কাপড়টা উল্টে নেব, নিয়ে এবার আমার কাজ হচ্ছে ওই দিকটায়। তো এইবার দেখো আমি কাপড়টাও পুরো সোজা দিকে নিয়ে চলে এসেছি। আর এই যে ছেঁড়াটা দেখতে পাচ্ছ যেখানটা দিয়ে খেবলে গেছে, এইটার একদম ধার দিয়ে দিয়ে একটা সেলাই দিয়ে দেব। তাহলে আমার ওই কাপড়টার ধার দিয়ে দিয়ে একটা সেলাই হলো, আর এইটার ধার দিয়ে একটা করে সেলাই দিয়ে আমি সুন্দরভাবে আটকে নিচ্ছি। দেখেছ, ঠিক এইভাবে আটকে আটকে দেব। তো দেখো মায়েরা, আমি একদম শেষের দিকে চলে এসেছি। এই রাউন্ডটাতে যে সেলাইটা, একটা রাউন্ড দিলাম এই কাপড়ের ওপর দিয়ে পিছন দিক দিয়ে, আর একটা রাউন্ড দিচ্ছি এই যে, না হলে তো এই সামনের দিক দিয়ে না দিলে তো এই ছেঁড়াটা দেখো আমরা দেখতেই পাবো না কোনখান দিয়ে ছেঁড়াটা গেছে, সেই জন্যে এইটার ওপর দিয়ে। তো দেখো ঠিক এই রকমটা দেখতে হলো।
এই দেখো, দেখতে পেয়েছো? ঠিক এই রকম দেখতে হলো। কেন তোমরা হয়তো বুঝতে পারবে না, একদম সেম কাপড়। আমি তোমাদের পরে একটা ভিডিও দেব, সেটা অন্য কাপড় দিয়ে দেখাবো, অন্য সুতো দিয়ে দেখাবো, বুঝতে পারবে। দেখতে পাচ্ছ মায়েরা, দেখো কত সুন্দর বোঝাই যাচ্ছে যে এখান দিয়ে একটা সুন্দর সেলাই দেওয়া হয়েছে, তাহলে বোঝাই যাচ্ছে না যে কাপড়টা একটা ফুটো হয়েছিল। এইবার দেখো কি করব, এই যে দুটো সেলাইয়ের যে ফাঁকটা, এই দিকের কাপড়টাও আমি আটকাবো, এটাও আটকাবো, কিন্তু মাঝখানে আমার কোনো আটকানোর প্রয়োজন নেই। সেই জন্যে আমি চেষ্টা করব এই যে সেলাইটা আর এই সেলাইটার সঙ্গে এইভাবে রিপুটা করার। তো রিপু করার নিয়ম হচ্ছে, দেখো এই দুটো আঙুলকে এইখানে এইভাবে ধরবে কাপড়টাকে, আর এখানে চাপটাকে ধরবে। চাপটাকে ধরে এই কাপড়টাকে এরমভাবে সামনে নিয়ে আসবে, পিছনে মানে পিছনে তো ও নিজেই যাবে, তখন ছেড়ে দেবে আঙুল দুটো। আর যখন সামনে নিয়ে আসবে আঙুল দিয়ে এরকম করে টান দেবে আর এই চাপটা তুলবে যখন সামনের দিকে আনবে। দেখো আমি কিভাবে করছি, ঠিক এই কায়দাতেই তোমরা করবে। এই দেখো এই চলে গেল, এইবার আমি চাপটা তুলেছি আর আঙুল দিয়ে টানছি, আবার দেখো ছেড়ে দিলাম, এই চলে গেল। আবার দেখো এই চাপটা হালকা তুলতে হবে, বেশি নয় কিন্তু। ঠিক এইভাবে দেখো এই দুটো আঙুল দিয়ে কিন্তু আমি কাপড়টাকে টানছি আর এমনি ছেড়ে দিচ্ছি, ও তো নিজেই এগিয়ে যাচ্ছে। আর যখন এগোচ্ছে তখন চাপটা ছাড়ছি, আর যখন আমি সামনের দিকে টানছি তখন কিন্তু চাপটাকে তুলছি। তো তোমরা খেয়াল রাখো কিভাবে করছি। এইবারে দেখো এটা যেহেতু রাউন্ড সেহেতু আমাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, আর যদি চৌকো মতো হতো খুবই সুবিধা হতো করার। তো দেখো এইভাবে আমি আটকে দিচ্ছি। যদি পিকো মেশিন থাকতো তাহলে কিন্তু খুবই ভালো হতো, ওই পিকোর মতন ধারটা দিয়ে এরকম ঝিকঝাক সেলাইটা দিয়ে দেওয়া হতো, তো আটকে যেত। তো পিকো মেশিন আমার আছে, তোমাদের পিকোতেও আমি জিগজ্যাগ সেলাই দিয়ে কিভাবে আটকানো যায় সেটা শেখাবো পরে। সামনে পুজো এসে যাচ্ছে, এটা হঠাৎ করেই সেলাইটা এসে গেল বলে আমি তোমাদের এটা শিখিয়ে দিলাম। কি করব, ঘরেতে আমরা মধ্যবিত্ত সংসারে ঘরেতে যদি একটা মেশিন থাকে, তো সেই মেশিনটা আমি যদি সেই মেশিনটায় যদি এইভাবে কাজটা শিখে নিয়ে যদি এইভাবে ছেঁড়াগুলো বা এই নতুন জিনিসগুলো বলো মায়েরা ফেলে দিতে গায়ে লাগে, তো যদি সেরে নিই, নিজেরাই পরি আর কাউকে যদি দিয়েও দিই গরিব মানুষদের, তাহলে তারাও তো পরে বাঁচবে বলো। তো বুঝতে পারছো কিভাবে আমি করছি।
কোথা থেকে একটা লাল সুতো চলে এসেছে। দেখো আমি অন্য সময় তোমাদের অন্য ছিট আর অন্য সুতো দিয়ে রিপু করাটা শিখিয়ে দেবো। আর এটা তো তোমার পুরো খেবলে গেছে করছি, আর ছিঁড়ে গেলে মানে খোঁচায় ছিঁড়লে বা ফেঁসে গেলে কিভাবে ছেঁড়া মানে সেইটা রিপু করা যায় সেটাও তোমাদেরকে আমি শিখিয়ে দেবো। এই দেখো এইভাবে চাপ তুলছি ছাড়ছি, তুলছি ছাড়ছি, তুলছি ছাড়ছি। যখন তুলছি তখন কিন্তু টানছি কাপড়টা। দেখো আবার একটু ঘুরিয়ে নিলাম, রাউন্ড যেহেতু সেহেতু আমাকে একটুখানি করে চাপটা তুলে তুলে এবার দেখো ঠিক সেমভাবে এই টানছি তুলছি। দেখো ভালোভাবে লক্ষ্য করবে তোমরা। তো হয়ে গেল। এই করতে করতে আমি কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। তো দেখো এইবারে দেখো কীরকমটা দেখতে হলো। এই যে দেখো একদম তোমাদেরকে আমি সামনে থেকে তুলে দেখাচ্ছি জিনিসটা, দেখো কীরকমটা দেখতে লাগছে। এই দেখো এখানটা কিন্তু রাউন্ডটা হচ্ছে পিছন দিক, এটা হচ্ছে পিছন। কোনো রকম বশতেই এই কাপড়টা ওঠার মতো ঠিক পজিশানটা নেই। দেখো যে উঠে যাচ্ছে কি কি তা নয়, দেখো উঠছে না, উঠবে না কিন্তু। দেখো কীরকম দেখতে হয়েছে। তো প্রথমবারে আমি দেখাচ্ছিলাম যখন তখন ক্যামেরায় ওঠেনি। তো দেখো মায়েরা এবার কীরকম লাগছে দেখো এইভাবে। এইটা হচ্ছে পিছন দিকটা, আর এই দেখো এইটা হচ্ছে সোজা দিকটা। তো তোমাদের কেমন লাগলো রিপু করাটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কেমন লাগছে রিপু করাটা, সেম সুতো সেম কাপড়, মোটেও বোঝা যাচ্ছে না। দেখো এখান দিয়ে ডিজাইনটাও রয়েছে, ডিজাইনটা এখানটা সেম মিলিয়ে দিয়েছি। তো কেমন লাগলো রিপু করাটা আর কমেন্ট করবে তোমরা। আর একটু অন্যরকম এখানে ছেঁড়া আছে, এই যে দেখো এখানটাও করেছি, আর এই দেখো এখানে একটা আর একটাও করলাম, এই যে দেখতে পাচ্ছ তোমরা করেছি। আর দেখো এখানে কম ছেঁড়া, এই যে একটু ছেঁড়া, এখানটাও আমি রিপু করবো। এখানটা তো ওইভাবে করব না, একটু অন্যরকমভাবে করব, তোমরা শিখে নাও। তো দেখো মায়েরা এখানটা একটা ছোট্ট মতো ফুটো রয়েছে, দেখতে পেয়েছো তোমরা? এই যে ছোট্ট মতো একটা ফুটো, এটা একটু অন্যরকমভাবে সারবো। তবে সারবো বলতে দেখো এই যে উল্টো দিকের ওপর কিন্তু আমি এই যে উল্টো করা একটা কাপড়, এখানটার অতটা পিছন দিকে বোঝা যাবে না, সুতোতেই খানিকটা ভর্তি হয়ে যাবে বলে এখানে আর আমি সেম কাপড় রাখিনি। তো দেখো এখানটায় আমি একটু অন্যরকম হলেও কেটে নিয়েছি আর ডিম্বাকৃতি করে নিয়েছি। নিয়ে যেমনটিভাবে ওইটা সেলাই করলাম ঠিক তেমনটিভাবেই এটাও সেলাই করব। এইরকম ধার দিয়ে দিয়ে আমি এই কাপড়টা শুধু বসিয়ে নিচ্ছি, তারপর রিপু করাটা তোমাদের দেখাচ্ছি।
তো দেখো এই যে এইভাবে ঠিক সেম যেটা যেরকমভাবে ওইটা বসিয়েছিলাম ঠিক সেইভাবেই এটাও বসিয়েছি। দেখো দেখে নিয়েছি। এবার আমি সোজা করে নিচ্ছি। তো যেহেতু মায়েরা এই কাপড়টা খুব কম, এটা এইভাবে গোল গোলভাবে গোল করে আমি রিপু করব না, এটা একদম সরাসরি এরকম এরকম দিয়ে দেব। তো চলো, তো দেখো ঠিক সেমভাবেই এইভাবে ধরবো, একদম সুন্দরভাবে ধরে এই যে চাপটা ফেলবো। যখন এই দুটো আঙুল দিয়ে কাপড়টা টানবো তখন চাপটা তুলবো, আর যখন আমি মানে ছেড়ে দেব তখন আঙুলও ছেড়ে দেবো, চাপও ছেড়ে দেবো, কাপড় এমনি এগিয়ে যাবে। তাহলে আগানো পেছানো, দামি মেশিন হলে এখানে মেশিনে এখানটা মানে এ থাকে, অপারেটর করার জায়গা থাকে, কিন্তু যেহেতু এটা আমাদের কম দামি মেশিন সেহেতু এর ফাংশানটা শুধু নেই কো, সেই জন্য আমাদের এইভাবে রিপু করাটা শিখতে হবে। সকলের তো এইভাবে থাকে না। এই দেখো কীভাবে করছি, যখন আমি এই দিকে টানছি তখন কিন্তু চাপটা আমি তুলছি, দেখতে পেয়েছো? আর যখন এ করছি তখন পুরোটাই ছেড়ে দিচ্ছি। আবার দেখো এই তুললাম, টানছি, এই ছেড়ে দিয়েছি। বুঝতে পেরেছো মায়েরা? এই দেখো ছেড়ে দিয়েছি, কিন্তু আঙুলটা দেয়া আছে ঠিকই, কেননা আমার তো ঠিক সময় আমি হয়তো আঙুলটা দিতে পারবো না, ওই জন্য আঙুলটা আমার দেয়াই থাকবে, কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। যখন ছেড়ে দিচ্ছি চাপও ছেড়ে দিচ্ছি, আঙুলও ছেড়ে দিচ্ছি। বুঝতে পেরেছো মায়েরা কীরকমভাবে রিপুটা হচ্ছে? দেখো এইভাবে আমি সুন্দর করে এখানটা করে দিলাম। দেখো রিপু করতে কিন্তু বেশি টাইম লাগে না, কিন্তু এইভাবে কায়দা করে করাটাই ব্যাপার। তো দেখো রিপুটা আমার হয়ে গেল। তো দেখো মায়েরা কেমনটা হলো রিপুটা। এই রিপুটা দেখতে পেয়েছো, এখানে সুতোতেই চাপা পড়ে গেছে বলে আমি অতটা সেম কাপড় নিইনি, কিন্তু তোমরা সেম কাপড় নেওয়ারই চেষ্টা করবে। দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? দেখেছো রিপুটা কেমন হয়েছে? আর পিছনটা দেখো, এই দেখো পিছনটা। তাহলে বোঝা গেছে এই টুকরোটায় দুটো ছোট ফুটো আর দুটো বড় ফুটো ছিল। তো এবার আমি মেন কাপড়টার সাথে এই টুকরোটা জুড়ে নিচ্ছি। কোথায় জুড়বো না কুচির কাছে জুড়বো।
সুন্দর হয়েছে।
ভালো হয়েছে কাপড়টা দেখো।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, দেখো না, 10 হাত কাপড়গুলো বেকার নষ্ট হবে কেন?
ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এরকম ধরো এই কুচিগুলো ছাপাগুলো হয়ে যাবে, কুচির জায়গা ওইখানটা পড়বে।
হুম। হ্যাঁ।
আর খোলা ভালো করে খুলে দেখে নাও কেমন হয়েছে। যদি মনে করো আরও একটু তোমার বড় দরকার বলবে, তাহলে আঁচলের দিকটা আমি আর একটু ওই রকম কাপড় জুড়ে দেবো।
হুম। হুম। না, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই তো এখানটা দেখো জোড়ার কাজটা, এদিকটা দেখো।
হুম। কি সুন্দর করে দিয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, ও কুচিটার কাজটা পড়বে গো, কুচি ছাপা, কুচি ছাপা মনে হবে।
এইটা ও বাবা, এগুলোকে আবার তাপ্তি মেরে এ করে কি সুন্দর করে দিয়েছে দেখো না।
হ্যাঁ, কুচি ছাপা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তাপ্পিটা, দেখো তাপ্পিটা দেখো, তোমার ছেঁড়াটা দেখো, চিনতে পারছো কি না দেখো, দেখো বোঝা যায় না তো, দেখেছো?
ভালো হয়েছে। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম, বোঝাই যাচ্ছে না। না, বোঝা যাচ্ছে না।
4-5 জায়গায় আছে ওরকম।
ভালো হয়েছে।
ঠিক আছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
ঠিক আছে।